ভাষাবিজ্ঞানের বহু প্রচলিত শাখা রয়েছে তিনটি। ভাষাতত্ত্ববিদ রামেশ্বর সয়ের মতানুসারে ভাষাবিজ্ঞান দৃষ্টিভঙ্গিগত এবং পদ্ধতিগত দিক থেকে তিনটি শাখায় বিভক্ত। আজকের ক্লাসে আমরা ভাষাবিজ্ঞানের বহু প্রচলিত এই তিনটি শাখা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিও শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমাদের এই চ্যানেলে বাংলা ব্যাকরণের বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকগুলি খুবই সহজভাবে উপস্থাপন করা হয়ে থাকে। যাই হোক, এখন chalopori। ইংরেজিতে লিঙ্গুইস্টিক্স শব্দের বাংলা প্রতিশব্দ ভাষাবিজ্ঞান। বিস্তৃতভাবে বলা যায় সায়েন্স অফ ল্যাঙ্গুয়েজ বা ভাষার বিজ্ঞান। ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চাই হলো এই ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য। এখানে ভাষাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে আলোচনা ও বিশ্লেষণ করা হয়। অর্থাৎ বিজ্ঞান যেমন প্রতিদিন নতুন নতুন তথ্য আবিষ্কার করছে এবং সেই নতুন তথ্যের আলোকে সংশোধন ও পরিমার্জন করছে, ভাষাবিজ্ঞানও একইভাবে এগিয়ে চলছে চরম সত্য আবিষ্কারের দিকে। স্বাভাবিকভাবেই বিজ্ঞানের অন্যান্য শাখার মতোই ভাষাবিজ্ঞানের গতি হলো বিশেষ থেকে সাধারণের দিকে, তাইকে বলা হয় আরোহীমূলক প্রক্রিয়া। এই ভাষাবিজ্ঞান মানুষের মুখের ভাষা চর্চা করে, লিখিত ভাষার চর্চা এখানে হয় না। ভাষার সঙ্গে সমাজ, মানব মন, সাহিত্য এবং স্নায়ুতন্ত্রের সম্পর্ক রয়েছে। ভাষাতত্ত্ববিদ রামেশ্বর সয়ের মতে ভাষাবিজ্ঞান দৃষ্টিভঙ্গিগত ও পদ্ধতিগত দিক থেকে তিনটি শাখায় বিভক্ত। তার মতে ভাষাবিজ্ঞানের দৃষ্টিভঙ্গিগত দিক থেকে দুটি শাখা রয়েছে, একটি হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আর একটি হলো ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, এবং পদ্ধতিগত দিক থেকে একটি শাখা, সেটি হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান। তবে আধুনিককালে আধুনিক ভাষাবিজ্ঞান একটি নতুন শাখার উদ্ভাবন ঘটিয়েছেন, যেটিকে বলা হয় ফলিত ভাষাবিজ্ঞান বা অ্যাপ্লাইড লিঙ্গুইস্টিক্স। এখন আমরা ভাষাবিজ্ঞানের বহু প্রচলিত এই বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান এবং তুলনামূলক ভাষাবিজ্ঞান নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব ঐতিহাসিক ভাষাবিজ্ঞান নিয়ে। ইংরেজিতে হিস্টোরিক্যাল লিঙ্গুইস্টিক এর বাংলা প্রতিশব্দ হলো ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞানের এই ধারায় কোনো ভাষার উৎস, ইতিহাস এবং ক্রমবিবর্তনের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। এখানে কিন্তু ভাষার রূপ গঠন নিয়ে আলোচনা করা হয় না, এখানে শুধুমাত্র ভাষার উৎস, ইতিহাস এবং ক্রমবিবর্তনের রূপরেখার উপর গুরুত্ব দেওয়া হয়। অনেকে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানকে বলেছেন কালক্রমিক ভাষাবিজ্ঞান, কারণ এর আলোচনা শুধু একটি কালের মধ্যে সীমাবদ্ধ থাকে না, কালকে অতিক্রম করে অতীতের দিকে পিছিয়ে যায়। যেহেতু উৎস, ইতিহাস বা ক্রমবিবর্তনের রূপরেখা নিয়ে আলোচনা করে, সুতরাং এর আলোচনা কালকে অতিক্রম করে অতীতের দিকে পিছিয়ে যায়। যেমন ধরা যাক বাংলা ভাষায় আমি একটি শব্দ। আমি শব্দটিকে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করতে হলে শব্দটির উৎসের দিকে ক্রমশ আমাদের পিছিয়ে যেতে হবে, কারণ শব্দটি বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে বিভিন্ন রূপ নিয়েছে। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের কাজ হলো এই শব্দটির আদি রূপ গঠন করা, আর সেটা অবশ্যই অতীতকালেরই হতে হবে। শব্দটি দেখে বোঝা যাচ্ছে এটি বর্তমানকালের একটি শব্দ, এটি এক বচনের শব্দ এবং এটি একটি সর্বনাম পদ। ঐতিহাসিক ভাষাবিজ্ঞান কেবল এই আমি শব্দটির বর্তমান রূপ বিশ্লেষণ করে না, এর অতীত ইতিহাস অর্থাৎ অতীতে শব্দটির কীরূপ ছিল, কোন শব্দ থেকে এই আমি শব্দটির জন্ম হয়েছে, বর্তমানকালে আসতে এটি কতবার বা কিভাবে পরিবর্তন হয়েছে তা কিন্তু বিশ্লেষণ করা হয় এই ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে। যেমন আমি শব্দটির আদিরূপ ছিল অস্মাভি, এই শব্দটি প্রাকৃতে রূপ নিল অমহাহি, তা থেকে অপভ্রংশে হলো অমহাহি। এরপর প্রাচীন বাংলায় এর রূপ হলো অমহে, মধ্য বাংলায় আম্ভি এবং অবশেষে আধুনিক বাংলায় এর রূপ পেল আমি এই শব্দে। উৎসে ছিল বহুবচনের পদ, অস্মাভি এটি বহুবচনের পদ, কিন্তু সেটি রূপান্তরিত হয়ে বর্তমানে রূপ নিল আমি এক বচনের পদে। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে এইভাবেই কোনো একটি ভাষার কোনো শব্দের তার উৎস ইতিহাস নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ আধুনিককালে ব্যবহৃত কোনো বাংলা শব্দের আদিরূপ কী ছিল, কীভাবে রূপান্তরের মধ্য দিয়ে বর্তমানে বিশেষ শব্দ পরিণতি লাভ করেছে, ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের সাহায্যে তা দেখানো সম্ভব। এবার আমরা আলোচনা করব বর্ণনামূলক ভাষাবিজ্ঞান সম্পর্কে। ইংরেজিতে ডেসক্রিপটিভ লিঙ্গুইস্টিক্স এর বাংলা প্রতিশব্দ হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। এই ধারায় কোনো ভাষার রূপ গঠন বিশ্লেষণ করা হয়। এই পদ্ধতিতে কিন্তু ভাষার উৎস, ইতিহাস বা ক্রমবিবর্তনের রূপরেখা নিয়ে বিশ্লেষণ করা হয় না। এখানে শুধুমাত্র ভাষার স্বরূপ, ভাষার গঠন নির্ণয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়। অনেকে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানকে বলেছেন এককালিক ভাষাবিজ্ঞান, কারণ এর আলোচনা একটি কালের মধ্যেই সীমাবদ্ধ থাকে। অর্থাৎ ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে যেখানে আমরা দেখেছিলাম ভাষাবিজ্ঞানের আলোচনা কালকে অতিক্রম করে অতীতের দিকে পিছিয়ে যায়, কিন্তু বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে সেখানে কিন্তু এর আলোচনা একটি কালের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাই একে বলা হয় এককালিক ভাষাবিজ্ঞান, কারণ বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে একটি কালের রূপ বিশ্লেষণ করা হয়, সেটি বর্তমানেরও হতে পারে, অতীতেরও হতে পারে, যে কোনো একটি কালকে নিয়েই এর আলোচনা সীমাবদ্ধ থাকে। ধরা যাক বাংলা ভাষার একটি শব্দ তুমি, এটি বাংলা ভাষার মধ্যম পুরুষের একটি শব্দ, এটি সর্বনাম পদ এবং এটি এক বচনের পদ। এই তুমি শব্দটিকে বর্ণনামূলক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করতে হলে প্রথমে স্থির করতে হবে শব্দটির কোন কালের রূপ নিয়ে আমরা বিশ্লেষণ করতে চাইছি, কারণ আমরা জানলাম বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে কোনো একটি কালের রূপ নিয়েই তার বিশ্লেষণ করা হয়, সেটি বর্তমানেরও হতে পারে, অতীতেরও হতে পারে। এখানে কিন্তু এই তুমি শব্দটির উৎস ইতিহাস নিয়ে আলোচনা করা হয় না। এই তুমি শব্দটি বিশ্লেষণ করলে আমরা দেখতে পাবো বর্তমানকালের দুটি ব্যঞ্জন এবং দুটি স্বর, এই যে উ ই, এই স্বর দুটি নিয়ে শব্দটি গঠিত হয়েছে এবং শব্দটি একটি সর্বনাম পদ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে এইসব নিয়েই বিশ্লেষণ করা হয়। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয় চারটি: ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ও শব্দার্থতত্ত্ব। ধ্বনিতত্ত্বে ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলির বিচার বিশ্লেষণ করা হয়, রূপতত্ত্বে পদের গঠন নিয়ে আলোচনা করা হয়, বাক্যতত্ত্বে বাক্যের সার্বিক আলোচনা করা হয় এবং শব্দার্থতত্ত্বে শব্দের অর্থ নিয়ে আলোচনা করা হয়।
এখন আমরা আলোচনা করব তৃতীয় ধারা তুলনামূলক ভাষাবিজ্ঞান নিয়ে। ইংরেজিতে কম্পারেটিভ লিঙ্গুইস্টিক্স এর বাংলা প্রতিশব্দ হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান। নাম শুনেই বোঝা যাচ্ছে এই পদ্ধতির ক্রিয়াকর্ম একাধিক ভাষার সঙ্গে সম্পৃক্ত, কারণ তুলনা করতে গেলে একাধিক ভাষার প্রয়োজন। এই পদ্ধতিতে কোনো ভাষার অতীত রূপের উৎস, ইতিহাস এবং ক্রমবিবর্তনের রূপরেখা অঙ্কন করা হয়। তাই ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের সঙ্গে এই ভাষাবিজ্ঞানের যথেষ্ট মিল রয়েছে, কিন্তু পার্থক্য রয়েছে। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে ভাষার অতীত রূপ জানার জন্য একটি ভাষার অধ্যয়ন করলেই হয়, তবে তুলনামূলক ভাষাবিজ্ঞানে একাধিক সাদৃশ্যমূলক ভাষার প্রয়োজন, কারণ এখানে যেহেতু তুলনা করা হয় ভাষার মধ্যে, সুতরাং একাধিক সাদৃশ্যমূলক ভাষার প্রয়োজন হয়। তুলনামূলক ভাষাবিজ্ঞানে একাধিক ভাষার মধ্যে তুলনা করে সেই সব ভাষার আদি উৎস নির্ণয় করা যায়, তেমনি সেই সমস্ত ভাষার মধ্যে সম্পর্কও বোঝা যায়। যেমন বাংলা ভাষার আদিরূপ নির্ণয় করার জন্যে অসমিয়া, ওড়িয়া, হিন্দি ভাষার প্রয়োজন হতে পারে, তেমনি ইংরেজি, জার্মান, গ্রিক, ইতালিক ভাষারও প্রয়োজন হতে পারে। এই ধারণার উদ্যোক্তা ছিলেন উইলিয়াম জোন্স। 1786 খ্রিস্টাব্দে কলকাতার রয়্যাল এশিয়াটিক সোসাইটিতে উইলিয়াম জোন্স যে বক্তব্য দিয়েছিলেন তাতে তিনি লাতিন, গথিক, কেলতিক প্রভৃতি ভাষার সঙ্গে সংস্কৃত ভাষার সাদৃশ্যটি প্রথম ধরিয়ে দেন। অবশেষে সিদ্ধান্তে আসেন যে এই সমস্ত ভাষা একটিমাত্র ভাষাবংশ থেকে জন্মলাভ করেছে এবং সেই ভাষাবংশটি হলো ইন্দো ইউরোপীয় ভাষাবংশ। তো এই ছিল আজকে আমাদের ভাষাবিজ্ঞানের বহু প্রচলিত তিনটি শাখা নিয়ে একটি সার্বিক আলোচনা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।